বাংলাদেশে কুত্তা বিলাইয়ের রক্তের দাম আছে, কিন্তু মানুষের রক্তের 4 পয়সার কোনো দাম নাই। সাত খুন কইরাও বেড়াইতে ঠেঙ্গের উপরে ঠেং তুলে সিগারেট খায়। বাস্তব না বাস্তব? আমি কিছু মন্ত্রী এমপির বাড়িতে প্রোগ্রাম করছি, দাওয়াত দিছে গেছি। তো এদের একেবারে কাছের লোকের কাছে একজন শুনছিলাম, কইল যে ভাই উনার একজন লোক, আমি কই জেলখানাতে আছে কি অবস্থা, আপনারা তো ভিআইপি লোক, এমপি মন্ত্রী, তা আপনারা ভাই বারাদার যদি জেলে যায় কিরকম রাখে? আরে কি এর জেল, এটা তো পুরা খালি মনে করেন যে লোক চোখের আড়ালে তখন এটাই, বাকি সব ঠিক আছে, তার ফুর্তি আমার ছবিটি আছে, বউও যায়, এটা হইল জেলখানা। কথা বুঝতেছেন? এটা তাদের দলের লোকের জন্য, আমি যেখানে একেবারে মেইন লোকের কাছ থেকে কথাটা শুনলাম। আর আলেমদের জন্য ন্যূনতম অপরাধ নাই, কিন্তু আয়নাঘর। এই 16 বছরের বিচার দেখছেন, সাত খুন কইরা এসির ভিতরে তাকে, মাঝে মধ্যে সপ্তাহে একদিন তার বউ পর্যন্ত জেলের ভিতরে যায়। এটা কি জেলখানা না বালাখানা? বালাখানা। আর আমরা আলেম মুরা মারার কোনো অপরাধই নাই, এরপরও তারা থাকতে হয় আয়নাঘরে। এই হলো 16 বছরের বিচার। আফসুস জাতির জন্য, যেই সমস্ত জাতিগুলো 16টা বছর আলেমদের উপরে যেই নির্যাতন হয়েছে 16 বছর, আপনি বিএনপি কন আর যত এই জাতীয় পার্টি কন আর যত দলই কন, আলেমদের চেয়ে বেশি নির্যাতন কেউ এই বাংলাদেশে 16 বছর সহ্য করছে না। সবচেয়ে বেশি নির্যাতিত আলেমরা ছিল। কিন্তু আজকে আলেমদেরকে কোনো জায়গায় নেওয়া হয় না বক্তব্য দেওয়ার জন্য, বা ওই এখনকার সরকারের কোনো একটা ইয়েতে আলেমদের কোনো চান্স নাই। চান্স হইল ভারতের রদের চান্স আছে, এখনো এখনো আছে তাদের। বাংলাদেশে এই যে জঙ্গি নাটক করলো আলেমদেরকে নিয়ে, কেডা করছে? ৭১ টিভি, সময় টিভি, হ্যাঁ, এরা এত কিছু করার পরে, এত নাটক করার পরে এরা কিভাবে এখনো সংবাদ প্রচার করে? কারো কোনো ভূমিকা আছে? এটা বলতে গেলে তো হুজুর বালা না, কিন্তু কষ্ট লাগে যখন তাদের নিউজ দেখি। যারা আলেমদেরকে পুরা জঙ্গি নাটক যারা সাজাইয়া বহির্বিশ্বে যারা প্রচার করল, একজন তাবলিগি লোক যদি আইটা গেছে, তারা তো ফাজাইলে আমল হইল জিহাদি বই সাজাইছে কেটা? ৭১ টিভি আর ৭২ টিভি, সময় টিভি। কিন্তু এরা এখন আমাদের নাকের ডগায় দেয় নিউজ করে। এরা এখন জামাত হইছে, জামাত হয়। আগে করতাম আওয়ামী লীগ, কখন আমি জামাত, সময় টিভি হয়। তো এই হলো সোনার বাংলাদেশের অবস্থা। তো সম্মানিত সুধী, হত্যা মামলা এটা ওই যুগে জবাব দেয়, এখনকার হত্যা মামলা না। রাসূল হইলেন বিচারক, উমর হইল অপরাধী, মামলা হইছে হত্যা। এখন হত্যা মামলা যখন রাসূলের কাছে আসছে, তদন্ত নিয়ে দেখে লোকটার কোনো অপরাধ নাই, তাহলে নির্দোষ মানুষটা উমর হত্যা করছে। এখন হত্যার বদলা কি? ইসলামিক আইন অনুযায়ী একজনকে হত্যা করলে তার অপরাধ কি? তারা হত্যা করতে হবে।
রাসূল এখন বিচারক রায় দিবে উমররে হত্যা করার জন্য। চিন্তা করছে, আল্লাহর রাসূলের পশম দিয়ে এক পর্যায়ে ঘাম বাহির হয়ে গেছে। কেন জানেন? ফাঁসি দিবই কারণে না। রাসূলের চিন্তা হইল যে উমর তো এমনে এমনে কালেমা পড়ে নাই, আমি উমররে আল্লাহর কাছ থেকে ছাইয়া আনছি। উমররে আল্লাহর কাছ থেকে কি করে আনছে? আল্লাহ রাসূলের ঘাম বাড়িতেছে, আল্লাহর হাবিবের চোখ দিয়া পানি চলে আসছে যে উমরকে আমি কালেমা এমনি এমনি তো উমর পড়ে নাই, আমি আল্লাহর কাছ থেকে উমররে ছায়া আনছিলাম, এখন ছায়া আইনা আমি রাসূল তো মুসিবতে পড়লাম, সে তো এখন হত্যা করছে, আর আমি রাসূল এখন রায় দিব উমররে হত্যা করার জন্য। আল্লাহর হাবিব চিন্তায় পড়ে গেছে, কারণ উমর কিন্তু সাধারণ কোনো সাহাবীও না। বলুন, উমর কি সাধারণ সাহাবী? হ্যাঁ, সাহাবীদের মধ্যে 2 নম্বর স্থান। আকাশের যত তারকা এর থেকে বেশি খলিফাতুল মুসলিমিন হযরত উমরের আমলনামা। সুবহানাল্লাহ। সেই উমরকে এখন ফাঁসি দেওয়া হবে, হত্যা মামলার আসামি রায় দিবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর সাধারণ কোনো ব্যক্তি নয়, যেই উমরের মেজাজ মর্জি মেজাজ মতো কোরআনের 21 জায়গায় আল্লাহ আয়াত নাজিল করছে। কত জায়গায়? উমরের মেজাজে খালি কইছে, এটা মেজাজে বলছে এটা হইলে ভালো হয়, আল্লাহ উমরের মেজাজ অনুযায়ী আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত উমর সাধারণ কোন সাহাবী নয়, যার মেজাজ আল্লাহ পর্যন্ত পছন্দ করত, আল্লাহ পর্যন্ত পছন্দ করত। পয়গাম্বর একবার এক মুনাফিকের জানাজায় গিয়ে দাঁড়ায় গেছে, গোটা মদিনায় আলোড়ন হয়ে গেল। পয়গাম্বর হইয়া প্রকাশ্যে একটা মুনাফিকের জানাজায় কেমনে গেল রে, গোটা মদিনায় এটা আলোড়ন হয়ে গেছে। যেই মাত্র শুনছে রাসূল জানাজা পড়াবে, আর এটা মুনাফিক সাধারণ মুনাফিক না, এটা মুনাফিকের সবচেয়ে বড় লিডার। বলুন, সাধারণ মুনাফিক না সবচেয়ে বড় মুনাফিক? হ্যাঁ, এই মুনাফিক এমন একটা বাপ সাপ করত, বোঝা যাইতো একেবারে রাসূলের ফরই হে, মানে তার সুরতে এমন একটা অবস্থা বোঝা যেত। এর নাম হইল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। হের দাড়ি আসিন বড়, ফাগরি আসিন, জুব্বা আসিন। রাসূল যখন কোনো বক্তব্য দিত, হে গিয়ে উঠতে খার হইতো আগে খারে হইতো, এই লোক সকল তোমরা ঠান্ডা মাথায় বসো, আমাদের পয়গাম্বর এখন বক্তব্য রাখবে। এমন ভাবে কথা বলতো, রাসূলও তারে খুব মহব্বত, খুব কাছাকাছি থাকতো। কিন্তু হে যে শয়তানের খারাজিল কি, এটা তো কেউ জানা ছিল না। আল্লাহ পরে লিস্টি দিয়ে আনে কইছে যে হে হইল হগল নাড়ার গুড়া, সব তীরে হে নাচায় আর আপনার কাছে বয়ে থাকে।
তা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সমস্ত মুনাফিকের মধ্যে কি লিডার। রাসূলের সামনে গিয়া রাসূলের সুনাম করত, অন্যদিকে আনসার আর মুহাজির সাহাবীদের মধ্যে সে দ্বন্দ্ব লাগাইত, দ্বন্দ্ব লাগাই দিত। সূরা মুনাফিকুনের আয়াত নাজিল হইছে হেরে লইয়া, হে দ্বন্দ্ব লাগাই দিছে আনসার আর মুহাজির সাহাবীদের মধ্যে। হয় তোমরা যারা খাওয়াইয়া খাওয়াইয়া মোটা করতেছ, এখন দেখছো নি এরা কি ভাবল, এ গোপনে গোপনে খালি গিরিঙ্গি লাগা। মুনাফিকের কাজই হলো গিরিঙ্গি লাগানো, বাস্তব না বাস্তব? কিন্তু মুনাফিকের বাপ সাপ দেখলে বুঝেন সব বানাচ্ছে, খালি ওখান খালি জান্নাতে বাইরে আইছে, বাস্তব না বাস্তব? আরে বাপরে, বহুত বড় বুজুর্গ, কিন্তু হে শয়তানের একেবারে খারাজিল কি সমস্ত কিছুরে হে লড়ায়। বাস্তব না অবাস্তব কিছু? এ যুবক ভাই, ঠিক তেমনি ভাবে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এত বড় টাটকা মুনাফিকের জানাজায় গেছে, এটা তো মারাত্মক, সারা মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেছে। আল্লাহর হাবিব কেমনে গেল? যেই লোকটা পয়গম্বরের এত বিরোধিতা করল, ইসলামের বারোটা বাজাইল, নবীরে মারার জন্য সে ষড়যন্ত্র করত। নবীও জানে মুনাফিক, কিন্তু নবী কেমনে গেল জানাজা পড়ানোর জন্য? সাহাবীরা বলার মতো সাহস নাই নবীর সামনে দাঁড়াইয়া। আল্লাহর নবীর একজন সাহাবী আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া এই কথা বলার সাহস নাই, নবী আপনি জানাজা পড়ায়েন না। সবাই শুধু তাকায় আশ্চর্য হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কানের মধ্যে যখন আসছে আল্লাহর পয়গম্বর মুনাফিকের জানাজায় অবস্থান করছে, একটা দৌড় মাইরা হযরত ওমর জানাজার মাঠে গিয়া দাঁড়ায়া গেছে, কিন্তু দাঁড়ে গেছে ঠিক, একবারও সাহস পায় না নবীরে ডাইরেক্ট বলবে হুজুর জানাজা আপনি পড়ায়েন না। উমর কত শক্ত, নবীর কাছে গেলেন মোমবাতির মতো অটোমেটিক গইলা জায়গা। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত উমর দাঁড়িয়ে গিয়ে চিন্তা করলাম, আমি যদি এখন বলি পয়গম্বর আপনি জানাজা পড়ায়েন না, তাহলে আমি উমরের পক্ষ থেকে এটা আদেশ হয়ে যায়, আর নবীরে তো ডাইরেক্ট আমি এই কথা বলতে পারি না। বারবার চিন্তায় পড়ে গেছে আর বারবার আসমানের দিকে তাকাইতেছে, আল্লাহ এত বড় একটা টাটকা মুনাফিকের জানাজায় আমার নবী কেমনে দাঁড়াইলো, বরদাস্ত করতে পারতেছি না, ডাইরেক্ট নাও করতে পারতেছি না। হঠাৎ করে উমরের মাথায় একটা আয়াত স্মরণ হয়ে গেছে। আয়াতটা স্মরণ হওয়ার পরে উমর বারবার নবীর পিছনে সামনে ঘুরতেছে আর আয়াতটা জোরে জোরে পড়তেছে। সুবহান ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আয়াত পড়তেছে, চতুর্দিকে ঘুরতেছে আর আয়াতিটা জোরে জোরে পড়তেছে। বলুন রাসূল বুঝিনি? কথা হয় না।
আল্লাহর হাবিবের সামনে পিছনে চতুর্দিক দিয়ে আয়াতটা পড়তেছে। রাসূল বুঝতে পারছে উমর আমারে কি বুঝাইতে চায়, ডাইরেক্ট বলে না, আয়াত শোনায়া দেয়। সুবহানাল্লাহ। আয়াত পড়তেছে, রাসূল বুঝছে যে উমর আমারে কি ইঙ্গিত দিতাছে, লক্ষণ তো খারাপ। এই রাসূল যখন বারবার দেখে উমর খালি আয়াতই পড়ে, রাসূল কয় উমর থামো থামো, কি বুঝাইতেছ আমারে? এই আয়াতের কোথাও কি আছে যে আমি জানাজা পড়াইতাম না? আসেনি কও? জানাজার কথা তো আল্লাহ ডাইরেক্ট নিষেধ করছেন। এই আয়াতে আছে মুনাফিকের লেগে আমি নবী হইয়াও যদি 70 বার দোয়া করি আল্লাহ কবুল করবে না। আমার কথা বুঝতেছেন? নবী দোয়া করলে অভিশাপ দিলে এটা কি ফর্দা লাগে না ডাইরেক্ট কবুল? কিন্তু আল্লাহ কয় আপনি নবী হইয়াও যদি 70 বার কোনো মুনাফিকের জন্য দোয়া করেন আমি কবুল টবুল করব না। মানে আপনারা বুঝ জানেন মুনাফিক কত নিকৃষ্ট, মুনাফিক কত নিকৃষ্ট, মুনাফিককে সাবধান। খলিফাতুল মুসলিমিন হযরত উমর আল্লাহর হাবিবের বারবার সামনের দিকে আয়াত কারিমা যখন তেলাওয়াত করতে লাগলো, আল্লাহর নবী বলেন উমর রে, আমি বুঝতে পারছি আয়াত তুমি বারে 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 আমারে শোনাইতেছ, এই আয়াতের কোথাও নামাজের কথা নিষেধ নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছে 100 বার যদি 70 বার যদি আমি মুনাফিকের জন্য দোয়া করি আমার মালিক আমার দোয়া কবুল করবে না। উমর কয় কথা তো ঠিক, এখানে তো কোনো নামাজের কথা নিষেধ করছে। উমর এরপরও আসমানের দিকে তাকায় আর বলে আল্লাহ নামাজের আয়াতটা নাজিল করে দেন যেন নবী নামাজ না পড়াইতে পারে। আসমানের দিকে তাকায় আর বারবার একটা কথাই বলতেছে, আল্লাহ এত বড় দুশ্মনের জানাজা আমার নবী পড়াবে, আমি উমর বরদাস্ত করতে পারি না। যুবক ভাইয়ারা আমার, কিন্তু ঘটনা ঘটল পয়গাম্বর এত কিছুর পরেও মুনাফিকের জানাজা কমপ্লিট করছে, ফরাইলিছে রাসূল। জানাজা কি করছে? ফরাইলিছে। ফরাই তো শেষ। উমরের মনটা বেশি একটা বালা না, সবাই যেমন তেমন উমরের মন এখনো ভালো হয়েছে না। মনের মধ্যে একটা কষ্ট যে আমার রাসূল সে কত কষ্ট দিছে, আবার রাসূলই তার জানাজা ফরাইল, এটা উমরের কষ্ট, কিন্তু মন বেশি ভালো না। হঠাৎ করে দেখে খালি জানাজা না, নবীর মুখ থেকে তুতু আনছে, আইনা এর মুখ একটু লাগাইছে ওই মুনাফিকের মুখ। উমর তো দিকে আশ্চর্য, ঘটনা কি, এর মুখ রাসূলের তুতু লাগাইলো কেন? কিন্তু এটা চমকানি যেমন আরো আশ্চর্য হয়ে গেছে, রাসূলের জুব্বাটা খুললা এই মুনাফিকরে কাপন স্বরূপ পড়াইয়া দিছে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া হইয়া অসুবিধা নাই। রাসূলের জুব্বার সম্পর্কে আপনাদের ধারণা আসেনি, থাকলে সুবহানাল্লাহ কইতেন, কিন্তু ধারণা নাই, সুবহানাল্লাহ কম। কি বুঝান, এটা কি আমার জুব্বা আর বড় হুজুরের জুব্বা না নবীর জুব্বা?
এ যুবক ভাই, নবীজির জুব্বা যখন পড়ায়া দিল মুনাফিকরে, সাহাবীরা এই দৃশ্য দেখিয়া ময়দানে পইরা গইরাইয়া কান্না শুরু করছে, কানতেছে পইরা পইরা, এমন কান্না শুরু করলাম আর চিৎকার দিয়া বলে, সাহাবী হইয়াও নবীর জুব্বা পাইলাম না রে, এত বড় একটা টাটকা মুনাফিক, জীবনটা ভর আমার নবীর বিরোধিতা করছে, আজকে নবীর জুব্বা পড়িয়া কবরে যাবে, কেমনে রে বরদাস্ত করি? সাহাবী হইয়া জুব্বা পাইলাম না, কিন্তু বেঈমান হইয়া নবীর জুব্বা পায়। কান্নার রোল পড়ে গেল। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুন, আমি কেন তার জুব্বা পড়াইছি? ঘটনা তো আগে শুনবি, এরপরে চিল্লা চিল্লি করিস। আমি কেন তার জুব্বা দিছি ঘটনা শোনো। বদরের যুদ্ধে আমার সাহাবায়ে কেরামরা যখন যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলো, শাহাদাত বরণ করিয়া যখন তাদেরকে আমি দাফন কাফন করব, সাহাবীদের শরীরে কাফন পরাবো এমন কোনো কাপড় ছিল না। সাহাবীদের শরীরের জুব্বা কুলে কুলে সাহাবীদেরকে কাফন পরায়া দিতেছে। কিন্তু এদের মধ্যে আমার চাচা ছিল। আমার চাচা মোটা লম্বা, যার তার জুব্বা আমার চাচার শরীরে লাগে না রে। সেদিন আমার পাশে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল দাঁড়ায়া ছিল, কারণ নবীর খুব কাছাকাছি থাকতো। কারণ মুনাফিক আপনার কাছে তাই কি আপনার ক্ষতিটা করে, কথা হয় না? আউট মানুষ যতটুকু ক্ষতি করবো আপনার পাশের লোকটা এর চেয়ে বেশি ক্ষতি করে, কথা হয় না? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আমার নবীর পাশে পাশে থাকতো, নবীর খুব কাছাকাছি তাইকে আমার নবীর বিরোধিতা করত, নবীর ক্ষতি করত। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সেদিন আমার পাশে দাঁড়ায়া ছিল। আমি দেখতেছি কোন সাহাবীর জুব্বা আমার চাচার শরীরে লাগে না রে, এখন আমার চাচারে আমি দাফন করব, কারো জুব্বা লাগে না, কারণ আমার চাচা মোটা এবং স্বাস্থ্যবান। আমি একবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের দিকে তাকাইলাম, দেখলাম তার বডিটাও লম্বা মোটা। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বুঝতে পারছে নবী আমার শরীরটারে মাপ দিয়া লাইছে। এখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বিপদে ফইরা, সওয়াবের উদ্দেশ্যে না, বিপদে ফইরা আস্তে আস্তে জুব্বাটা খুলছে, খুললা কয়, হুজুর আপনার চাচা শাহাদাত বরণ করছে, আর জুব্বার কারণে তারে দাফন করা যাবে না, এটা হতে পারে, আমিও তো তার একটা ভাই। জুব্বাটা কুইলা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জুব্বা কুইলা নবীর চাচার কাফন স্বরূপ পড়ায়া দিছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুন, আমি আমার চাচার ঋণ পরিশোধ করছি, ঋণ পরিশোধ করছি, ঋণ পরিশোধ করছি, আমি আমার ঋণ পরিশোধ করছি। আমি তারে জুব্বা দিছি, আমার চাচারে জুব্বা পড়ায়া দিছিল, আমি আমার শরীরের জুব্বা দিয়া আমি ঋণ থেকে মুক্ত হইছি। সুবহান। আমার যুবক ভাইয়েরা, জানাজার মাঠে শুধু সাহাবায়ে কেরাম ছিল এমনটা নয় গো, জানাজার মাঠে প্রায় 1000 মুনাফিক ছিল। যে মারা গেছে তার ছাত্র আছে 1000। কয় হাজার? ওই যে সারাদিন শয়তানি কইরা 1000 ছাত্র জোগাড় করছে, কথা হয় না? এই সমস্ত শয়তানের কিছু ভক্তবৃন্দ আছে না নাই? 1000 মুনাফিক জানাজার মাঠে আসছে, তারা জানাজা পড়ার জন্য আসে নাই, তাদের ভিতরে কৌতূহল, আমার নেতা মারা গেছে, যেই নেতার নেতৃত্বে সারাটা জীবন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলাম, যেই নেতার নির্দেশে মুহাম্মদের বিরোধিতা করলাম, ইসলামের 12টা বাজাইলাম, সেই নেতার জানাজা পড়ানোর জন্য হাবিবে কিবরিয়া জানাজার মাঠে গেছে। পড়ার জন্য নয়, মুনাফিকরা দেখার জন্য গেছে। দেখার জন্য গিয়া যখন দেখলো নবীজির তুতো মোবারক ওই বেঈমানের মুখে লাগায়া দিছে রে। শুধু তাই নয়, নবীর দামি জুব্বা, নবীর জুব্বাটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল পড়ায়া দিছে। 1000 মুনাফিক সেদিন চিৎকার দিয়া বলতে লাগলো, কার বিরোধিতা করলাম, জীবনটা ভর কার বিরোধিতা করলাম, যেই লোকটার কথা শুই না মুহাম্মদের বিরোধিতা করলাম, আজকে তাকায়া দেখি মুহাম্মদ তার দুশ্মনের প্রতি এত মায়া, দুশ্মনের প্রতি তার এত মায়া, নিজের জুব্বাটা কইলা দুশ্মনরে পড়ায়া দিল, নিজের তুতু দুশ্মনের মুখে লাগায়া দিল। আমরা কার বিরোধিতা করলাম? ওনার মতো মানুষ হতে পারে না। অন্যায় করছি, অপরাধ করছি, একটা সেকেন্ড দেরি করতে চাই না। 1000 মুনাফিক হাবিবে কিবরিয়ার কাছে গিয়া বলে, নবী গো, অন্যায় করছি, অপরাধ করছি, যেই লোকটা মারা গেছে তার নেতৃত্বে ইসলামের 12টা বাজাইছি, তার নেতৃত্বে আপনার ক্ষতি করছি, আপনার সাহাবীরা আমাদের কারণে শাহাদাত বরণ করছে। ওগো নবীজি, আজকে আপনার আখলাকার চরিত্র দেখা পাগল হয়ে গেছি, একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন, নবীর আদর্শ দিকা কালেমা পড়ছে কয়জন, মরছে কয়টা? একজন মারা গেল, কালেমা পড়লো 1000, মরছে কয়টা? আরো জোরে, কালেমা পড়ছে কয় হাজার? 1000 কালেমা পড়ছে, একজন মারা গেছে। খুশির সংবাদ, সাহাবীরা আনন্দ করতেছে যে মারা গেছে এক শয়তান, কালেমা পড়ছে 1000, এটা তো আনন্দের বিষয়। কিন্তু সবার মুখে হাসি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এখনো খুশি হতে পারে নাই। ওমরের সিদ্ধান্ত হল, এতক্ষণ না হয় নবী জানতো না, কিন্তু এত 1000 মুনাফিক ডাইরেক্টলি তার ব্যাপারে রাসূলের কাছে বলছে সে যে মুনাফিক ছিল। তাহলে এরপরেও নবী কেমনে রে এত বড় মুনাফিকের জানাজা পড়াইল? হযরত ওমর এক জায়গায় বসে রয়েছে, মন খারাপ, জানাজা শেষ। হঠাৎ করে ওমর দেখে নবীজি এবার আস্তে আস্তে লাশের পিছনে হাঁটতেছে। ওমর উঠে দাঁড়াইছে, ঘটনা কি রে? জানাজা নাও ফরাই দিছে, নবী যাকো। আল্লাহর হাবিব এখন কোথায় যায়? হযরত ওমরের এটা হলো সবচেয়ে বড় আশ্চর্য ঘটনা কি? ওমর তাকায়া দেখে ওই মুনাফিকের কবরের সামনে গিয়া নবী দাঁড়ায়া গেছে। ওমরের বোঝার বাকি না, এখন নবী মুনাফিকের জন্য দোয়া করবে। উমর হয় এতক্ষণ জানে দলিল আছিল না, এখন তো দলিল আছে। আমার আল্লাহ না বলল 70 বার দোয়া করলেও কবুল হবে না, এখন কেমনে গো নবী মুনাফিকের জন্য দোয়া করবে? তাই হযরত উমর আসমানের দিকে তাকায় আর কয়, আল্লাহ এতক্ষণ আপনার হাবিব নামাজ পড়াইছে, ডাইরেক্ট কোনো আয়াত আসে নাই, কিন্তু দোয়ার বিরুদ্ধে আপনার আয়াত নাজিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। এই আয়াত তো আপনি নাজিল করে পয়গম্বরকে জানায়া দিছেন, মুনাফিকের জন্য 70 বার দোয়া করলে কবুল হবে না, কিন্তু আপনার বন্ধু মুনাফিকের কবরে গেছে, এখন দোয়া করবে। আল্লাহ আমি উমর বরদাস্ত করতে পারতেছি না। উমর পেরেশানির মতো করে আছে, বারবার আসমানের দিকে তাকায়, বারবার আসমানের দিকে তাকায়। আল্লাহর হাবিব দাফন কাফন শেষ। এবার হাবিবে কিবরিয়া যখন দুইটা হাত এইভাবে উত্তোলন করছে, মুনাফিকের জন্য দোয়া করবে, উমর বারবার আসমানের দিকে তাকায় আর আল্লাহ সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীর সামনে পাঠায়া দিছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, নবী গো, দোয়া করবেন পরে, দোয়া করবেন পরে, থামেন, আপনার উমরের সিদ্ধান্তটা আমার মালিক বড় পছন্দ করছে। চিৎকার দিয়া কোন সুবহান। এ যুবক ভাইয়েরা, প্রথমেই বলছি উমর সাধারণ কোন সাহাবী না। উমর যদি জমিনে কোনো কিছু আবদার করে, ফয়সালা কিন্তু আসমানে হয়ে যায়। সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন হযরত উমরের ব্যাপারে যখন আয়াত নাজিল হলো, জিবরাইল বলেন, নবী গো, আপনার উমরের সিদ্ধান্ত না চূড়ান্ত সিদ্ধান্ত, আমার মালিক আয়াত নাজিল করে জানায়া দিছে। উমর যা চাইছিল আল্লাহ সেই আয়াত নাজিল করে জানায়া দেয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। আয়াত নাজিল হইছে। খলিফাতুল মুসলিমিন উমর মনে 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 যেটা ভাবছিল, আমার আল্লাহ সেই আয়াতটাই নাজিল করছে। আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম। আল্লাহ বলেন, পয়গম্বর, আগামীতে ভবিষ্যতে নেক্সট টাইমে আর কোন সময় কোন মুনাফিকের জানাজা আপনি নবী পড়াবেন না। চিৎকার দেয়া কোন সুবহান। বলুন, এটা কার মনের তামান্না ছিল? আমার মনে মনে যেটা চাইছিল, মুনাফিকের জানাজা কেন নবী পড়াবে? কোন মুমিন তো মুনাফিকের জানাজা পড়াইতে পারে না। তাই আল্লাহ জানায়া দিল, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিছে, আর মুনাফিকের জানাজা কোনোদিন আপনি পড়াবেন না। শুধু এখানেই না, আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। শুধু জানাজা নয়, মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া কোনোদিন আপনি দোয়াও করবেন না। ওমর এমন একজন সাহাবী যার মেজাজ আল্লাহ পছন্দ করে, সুবহানাল্লাহ। সেই উমর কি সাধারণ কোন সাহাবী? কথা হয় না। উমর সাধারণ কোন সাহাবী নয় গো, সাধারণ কোন সাহাবী নয়। সেই উমরের বিরুদ্ধে মামলা করছে ওই মুসলমান নামদারি মুসলমান ব্যক্তির আত্মীয় স্বজন, হত্যা মামলা, হত্যা মামলা। বলুন কি মামলা? হত্যা মামলা দাঁড় করছে। আর বিচারক হলেন আমার নবী। এবার নবী সর্বদিক বিবেচনা করে উমরের বিরুদ্ধে রায় দিবে। উমরকে হত্যা করার জন্য নবী বিচারক হিসাবে রায় দিছে। যেই মাত্র রায় দিবে, ঠিক এই মুহূর্তে আল্লাহ জিবরাইল পাঠায়া দিছে। জোরে কোন সুবহান। আল্লাহ বলে, হাবিব, রায় দিবেন পরে, রায় দিবেন পরে, আগে শুনেন আমার আল্লাহ কি বলছে। আপনি বিচারক, উমর হলো অপরাধী, আর উকিল হলো স্বয়ং আল্লাহ। উকিলকে আল্লাহ বলেন, হাবিব আপনি বিচারক আর আমি আল্লাহ উকিল। এবার দেখি মামলা হোক, সুবহানাল্লাহ। এবার মামলা লড়তেছে কে?
আরো জোরে। আমার কোন সাধারণ সাহাবী নয় যার মামলার উকিল হয় স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। যুবক ভাইয়েরা, রব্বে কারীম হযরত উমরের ব্যাপারে সাথে সাথে নবীজির কাছে উকিল হয়ে গেলেন। আল্লাহ বলেন, আমি আয়াত নাজিল করে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ বলেন, আপনার রবের কসম করে বলি, আপনার রবের কসম, আপনার উমর কোন নির্দোষ মানুষকে হত্যা করে নাই। সুবহান। কেরাই দিছে? আল্লাহ নিজেই বলেন, আপনার রবের কসম। আল্লাহ নিজেই তার কসম কেড়ে বলে, উমর কোন নির্দোষ মানুষকে হত্যা করে নাই। তার মানে উমর যারে হত্যা করছে সে অপরাধী ছিল, অপরাধীকে উমর হত্যা করছে। কথা হয় না? যুবক ভাই, যেই কারণে বলছিলাম নিজের দাবি করলাম ইমানদার ইমানদার, কিন্তু ইমানদার দাবি করার পরে আমার মালিকের হুকুম আমার পছন্দ হয় না, মালিকের হুকুম আমার ভালো লাগে না। মালিক কি কইল এদিকে খবর নাই, গিয়া বক্তব্য দাঁড়ায় গেলাম, ধর্ম যার যার উৎসব সবার, অথচ এটা কি আমার মালিকের হুকুম? কথা হয় না। তাহলে মালিকের হুকুম তোমার ভালো লাগে না, নিজের দাবি করো মুসলমান। আল্লাহর নবীকে এই আয়াত নাজিল করে জানায়া দেয়, নবী গো, তারা নিজের দাবি করে মুসলমান ইমানদার, আসলে এই ব্যক্তি মুসলমান ছিল না, ইমানদার ছিল না, এই লোকটা ছিল মুনাফিক। লোকটা কি ছিল? নিজের মুসলমান দাবি করে আপনার নবীর বিচার তার পছন্দ হয় না, অথচ নিজের দাবি করে ইমানদার। উমর বুঝতে পারছে যে টাটকা মুনাফিক, তাই গর্দান উড়াইয়া দিছে। উমর কোনো অপরাধ করে নাই। জুড়ে কোন সুবহান। হ্যাঁ যুবক ভাইরা বলুন, নিজের দাবি যদি করে ইমানদার, তাহলে আমার কাজে কর্মে দেখানো দরকার আছে না নাই? বললাম মুখে একটা, করতেছি আর একটা, এটাকে ইমানদার বলা হয় না, এটা মুনাফিকি। কথা কেন, এটা কি মুনাফিক? এই সমস্ত মুনাফিকদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। আর মুনাফিক কত নিকৃষ্ট, নবী 70 বার দোয়া করলেও দোয়া কবুল হয় না। সম্মানিত সুধী, বাংলাদেশে অনেক মুনাফিক রয়ে গেছে যারা সারা জীবন মাদ্রাসার বিরোধিতা করছে, আলেমদের বিরোধিতা করছে, আল্লাহর আইনের বিরোধিতা করছে, রাসূলের তরিকার বিরোধিতা করছে। আজকে যদি তারা হয় আমরা হেফাজত, আমরা জামাত, এই সমস্ত মুনাফিকদেরকে চিহ্নিত করে রাজপথে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
আর কোন মুনাফিকের জানাজা কোনো আলেমরা পড়াবে না, এটা হলো কোরআনের আয়াত, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলির উপরে বলনে বলা শুনলে বলা উভয়কে সহি সহি ভাবে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, বিশাল এই দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, আপনারা দীর্ঘক্ষণ সময় রাতের 12টার পরেও মৌমাছির মতো বসে আছেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আপনারা মোনাজাত দিয়ে যাবেন। মোনাজাত কেউ করবেন? কেউ আছে? হ্যাঁ, মোনাজাত। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন।